আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথি শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো ফাইনালি নিয়ে আসলাম ডিএইচএমএস দ্বিতীয় বর্ষের হাইজিন এন্ড পাবলিক হেলথ বা স্বাস্থ্যবিজ্ঞান যে বিষয়টা রয়েছে এর ফাইনাল পরীক্ষার স্পেশাল সাজেশন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে। তো এই সাজেশনগুলো সাধারণত আমাদের ইউটিউব এবং ফেসবুকে দেওয়ার কোনো ধরনের ইচ্ছা ছিল না, আমরা শুধুমাত্র গুগল ড্রাইভে দিয়েছিলাম। যারা আমাদের সঙ্গে যুক্ত ছিল এবং ক্লাসগুলো করছে তাদেরকে আমরা ইতিমধ্যে পিডিএফ ও অন্যান্য যে যত প্রকার যে তথ্যগুলো দেওয়া প্রয়োজন সেগুলো আমরা দিচ্ছি। তো যারা এখন নাই অবশ্যই আমাদের ফেসবুক পেজ সাথে যোগাযোগ করেন, যে Homoeo Onushilon Facebook profile Facebook প্রোফাইলেও যোগাযোগ করতে পারেন। এটা তো আমরা তাদেরকে দিয়েছি যারা আমাদের ছিল এবং ক্লাসের স্ক্রিনশটগুলো আমাদেরকে দিচ্ছে এবং আমাদের সঙ্গে এক কথায় যাদের অ্যাক্টিভিটি ভালো ছিল তাদেরকে মধ্যে দিয়েছি। এই মুহূর্তে ইউটিউব থেকে যুক্ত আছেন তো তারা অবশ্যই হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো পেতে হোমিও অনুশীলনের ফেসবুক পেজ এবং হোমিও অনুশীলনের যে ফেসবুক গ্রুপটা রয়েছে এই গ্রুপটিতে যুক্ত থাকবেন। পাশাপাশি যে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের হোমিও অনুশীলনের ইউটিউব চ্যানেল, এই চ্যানেলেও সমস্ত ধরনের তথ্যগুলোই আপনারা পাবেন। অনেক সময় দেখা যায় অনেক ভিডিও আমাদের ফেসবুকে পাবলিশ করা হয় না, শুধুমাত্র ইউটিউবে দেওয়া হয়। তো যাই হোক, চলে যাচ্ছি মূল প্রসঙ্গে। হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান এর জন্য আমরা সব মিলিয়ে এখানে প্রশ্ন তৈরি করেছি তিরিশটি। প্রথম কথায় যেটি বলছি যে হোমিওপ্যাথি বা চিকিৎসা বিজ্ঞানের কখনো সাজেশন হয় না ওভাবে। আর এই সাজেশন এখানে যে তিরিশটি প্রশ্নকে শো করিয়েছি এগুলো আপনারা যারা একদমই কলেজে রেগুলার ক্লাস করেননি তারা অবশ্যই সবগুলো দেখবেন, আর যারা ক্লাস করেছেন তারা অবশ্যই সম্পূর্ণ বইটা আগে দেখবেন। সম্পূর্ণ বইয়ের সকল ধরনের প্রশ্নগুলো পড়ার পর পরীক্ষার দুই তিন ঘন্টা পূর্বে অর্থাৎ একবার চোখ বুলিয়ে নেওয়ার জন্য এই প্রশ্নগুলোকে দেখতে পারেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু আপনারা যদি মনে করেন যে আমি শুধু এই তিরিশটাই পড়ে যাব, এই তিরিশটার মধ্যে যদি পড়ে যান তাহলে আমি মনে করি যে ষাট পার্সেন্ট এখান থেকে কমন পড়ার কথা। হ্যাঁ, আর পরীক্ষাতে কি আসবে না আসবে এটা তো আর সরাসরি আমরা জানি না, এটা বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল বা যে স্যারেরা প্রশ্ন করেছেন তারাই এটা ভালো বলতে পারবেন। তো যাই হোক, এখানে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরেছি। আশা করছি যে এই সাজেশনটাকে যদি আপনারা ফলো করেন প্রায় ষাট পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, প্রথমে যে প্রশ্নটা দেওয়া রয়েছে যে হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান বলতে কি বোঝায়, হোমিওপ্যাথিতে এর গুরুত্ব। হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান বলতে কি বোঝায় এটা দিয়ে আরো অন্যান্য টপিকগুলো জড়াই দিতে পারে, এক্ষেত্রে অবশ্যই বিষয়গুলো পড়ে নিতে হবে। হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞান বলতে কি বোঝায়, হোমিওপ্যাথিতে এর গুরুত্ব। দুই, জনস্বাস্থ্য বলতে কি বোঝায়, জনস্বাস্থ্য সেবার বিতরণ ব্যবস্থা। দুইটা কিন্তু আলাদা আলাদা করেও আসতে পারে। যেমন ধরুন দিয়ে দিল জনস্বাস্থ্য বলতে কি বোঝায়, হোমিওপ্যাথিতে আহ হাইজিন বা স্বাস্থ্যবিজ্ঞানের গুরুত্ব লিখো, এই ধরনের একটু পাল্টাপাল্টি করে দিতে পারে প্রশ্ন। রোল।
উলটপালট হতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। আর জনস্বাস্থ্য সেবার বিতরণ ব্যবস্থা সম্পর্কে লেখো, বাংলাদেশের জনস্বাস্থ্য সেবার বিতরণ ব্যবস্থা সম্পর্কে লেখো, এ ধরনের প্রশ্নগুলো আসতে পারে। আহ, বাংলাদেশের বাংলাদেশের স্বাস্থ্য সমস্যা ও এর প্রধান কারণগুলো বর্ণনা করো। বাংলাদেশের স্বাস্থ্য সমস্যা ও এর প্রধান কারণ, এই প্রশ্নটা কেউ দুই দুই ভাগে আসতে পারে। একটাতে আসতে পারে যে বাংলাদেশের স্বাস্থ্য সমস্যা, আরেকটা হতে পারে যে এর প্রধান কারণ। আচ্ছা, তিন নম্বরে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি, এর উদ্দেশ্য ও কাজ। আহ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলতে হুকে বোঝানো হয়। তো যাই হোক, আমি বিস্তারিত আর না যাচ্ছি। আহ, স্বাস্থ্য শিক্ষার মাধ্যম মাধ্যম নীতি ও পদ্ধতি। দেখুন প্রশ্নটা একটু ঘুরে আসতে পারে যে স্বাস্থ্য শিক্ষার মাধ্যমগুলো লিখো, স্বাস্থ্য শিক্ষার নীতিসমূহ লিখুন, স্বাস্থ্য শিক্ষার পদ্ধতিসমূহ লিখুন, অথবা আরেকভাবে আসতে পারে স্বাস্থ্য শিক্ষার মাধ্যম ও পদ্ধতিগুলো লিখুন। আহ, প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যার নীতি ও উপাদানসমূহ। প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যার নীতি ও উপাদানসমূহ সম্পর্কে আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া রয়েছে। তো আসলে পরীক্ষার যেহেতু সময়, এখন তো আর অত বিস্তারিত ভিডিও দেখার সময় নেই। আপনারা অবশ্যই যে কোনো লেখকগুলোর যে লেখকেরা রয়েছে তাদের গাইড বইগুলো অবশ্যই ফলো করলে এখানে বিস্তারিত উত্তর পেয়ে যাবেন। মেন্টাল হাইজিন কি, মানসিক রোগের কারণ ও প্রতিরোধের উপায়সমূহ বর্ণনা করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। মেন্টাল হাইজিন কি, রোগ কি, আহ রোগ চক্রের বিভিন্ন স্তরের নাম লেখো। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই মনোযোগ দিয়ে পড়তে হবে। এক কথায় এখানে যে তিরিশটা প্রশ্ন দেখাচ্ছি, আহ মোটামুটি যদি আমরা ধরতে পারি যে দুইশোটা প্রশ্নের মধ্যে এই তিরিশটা প্রশ্নকে গুরুত্বপূর্ণ তালিকায় রাখা যায়। আইসবার্গ ফেনোমেনা অফ ডিজিজ, এটা কি, এন্ডেমিক ও প্যান্ডেমিক রোগের মধ্যে পার্থক্য। দেখুন iceberg of phenomena of disease এটা একটা প্রশ্ন, এন্ডেমিক ও প্যান্ডেমিক রোগের মধ্যে পার্থক্য এটা আলাদা প্রশ্ন, এরকম পারে। তো এইটা আলাদাই প্রশ্ন, এটা সাধারণত তিরিশটা মিল করার ক্ষেত্রে এখানে এইভাবে সাজিয়ে দেওয়া রয়েছে। আর যারা গুগল ড্রাইভে অ্যাক্সেস পেয়েছে তাদেরকে প্রত্যেকটা বিষয়ে বিস্তারিত বুঝিয়ে দেওয়া হচ্ছে, তো ওখানেই আমরা ভিডিও করে দিয়ে দিচ্ছি। যারা গুগল ড্রাইভের অ্যাক্সেস নিতে চান, আমাদের সঙ্গে যদি যুক্ত আছেন এমন কেউ যদি ড্রাইভের অ্যাক্সেস না পান, অবশ্যই সরাসরি আমাদের সঙ্গে এই যে হোমিও অনুশীলনের পেজটা রয়েছে এই পেজের মধ্যে মেসেজ দিবেন, এবং আপনারা যে আমাদের সঙ্গে কার্যক্রমে কোন কোন কার্যক্রমে যুক্ত ছিলেন সেটা স্ক্রিনশট আগে দিয়ে রাখবেন, কারণ এখানে সকলের পরীক্ষার সময় সবাই ওইভাবে হয়তো বা সময় দিতে পারবে না। অবশ্যই পরীক্ষার আহ, পরীক্ষার আগের দিনের, মানে এক কথায় আমি বলতে চাচ্ছি যে পরীক্ষার অনেক আগে আপনারা যোগাযোগ করুন। পরীক্ষার যদি দশ বারো মিনিট আগে বা দুই তিন ঘন্টা আগে যদি যোগাযোগ করেন সেটা কিন্তু কখনোই সম্ভব হবে না। হ্যাঁ, এখানে যারা আমাদের তারা অবশ্যই করবে আপনাদেরকে রিপ্লাই। আর যারা একদমই আমাদের সঙ্গে যুক্ত ছিলেন না বা হোমিও অনুশীলনে আজকেই নতুন, সবে মাত্র নতুন আজকে ভিডিওটি দেখতেছেন, তো তারা অবশ্যই তাদের প্রতি অনুরোধ থাকলো যে আমাদের যদি কার্যক্রমগুলো আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটাতে একটু ফ্রেন্ডদেরকে ইনভাইট দিবেন। এটাতে ফলোয়ার অনেকটাই কম রয়েছে, আমাদের আইডিটাতে মোটামুটি আহ, আপনাদের সকলের ভালোবাসায় ফলোয়ার রয়েছে। তো যাই হোক, এখানে ইনভাইট দিবেন, একটা রিভিউ দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো যাই হোক, এখন চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নগুলোতে। মহামারী রোগ বলতে কি বোঝায়? মহামারী রোগের কারণ, বৈশিষ্ট্য ও প্রতিরোধ ব্যবস্থা। মহামারী রোগ বলতে কি বোঝায়, এটা একটা প্রশ্ন এভাবে আসতে পারে। আবার আহ মহামারী রোগের কারণ, কারণ, বৈশিষ্ট্য, প্রতিরোধ ব্যবস্থা, এটা একটাই যদি আপনারা ভালো করে পড়ে নেন, প্রশ্ন যেভাবেই আসুক না কেন সেভাবেই পাবেন। আবার যদি প্রশ্ন না বোঝেন তখন কিন্তু আরেক সমস্যা। আশা করছি যে এরকম কেউ নেই যে প্রশ্ন বুঝতে পারবেন না। বায়ু সঞ্চালন বলতে কি বোঝায়? সুস্বাস্থ্যের জন্য বায়ু সঞ্চালনের গুরুত্ব। বিশুদ্ধ পানি বলতে কি বোঝায়? শহরে বিশুদ্ধ পানি সরবরাহ বর্ণনা করো। শহরে বিশুদ্ধ পানির পাশাপাশি গ্রামের যে পদ্ধতিগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনারা একটু ভালো করে দেখে নেবেন, যে কারণ প্রশ্ন পাল্টাপাল্টি হইলে গ্রাম শহর এই দুইটাতে একটু পার্থক্য করে দিতে পারে। খাবার পানি বিশুদ্ধ করার সাথে পদগুলো, মৃদু পানি ও খর পানির মধ্যে পার্থক্য এবং অন্যান্য প্রশ্ন। দেখুন, মৃদু পানি ও খর পানি নিয়ে বেশ কিছু প্রশ্ন রয়েছে। এই সম্পর্কে যে গাইডটাই দেখতেছেন না কেন আপনি ওই গাইডটিতে অবশ্যই দেখে নেবেন যে অন্যান্য যে প্রশ্নগুলো রয়েছে, যেমন মৃদু পানি কাকে বলে, মৃদু পানি শনাক্তকরণ, মৃদু পানি পরীক্ষাকরণ, খর পানি, এ ধরনের প্রশ্নগুলো আসতে পারে। তারপর হচ্ছে রোগ আরোগ্যের চেয়ে রোগ প্রতিরোধ করা উত্তম, স্বাস্থ্যই সকল সুখের মূল মূল ব্যাখ্যা করো। এটা হচ্ছে দুইটা আলাদা আলাদা প্রশ্ন, দুইভাবে আসতে পারে। রোগ আরোগ্যের চেয়ে রোগ প্রতিরোধ করা উত্তম ব্যাখ্যা করো, স্বাস্থ্যই সকল সুখের মূল ব্যাখ্যা করো, এইভাবেও আসতে পারে। তো এটা অবশ্যই বুঝে শুনে নিয়ে আপনারা আপনাদের মতো বর্ণনা করে দিবেন। খাদ্য বলতে কি বোঝায়? খাদ্যের শ্রেণী বিভাগ করো, আমিষ জাতীয় আমিষ জাতীয় খাদ্যের উৎস ও প্রয়োজনীয়তা লিখো। ধরুন প্রশ্নটাকে আপনাকে এইভাবে সাজাই দিল যে খাদ্য বলতে কি বোঝায়, আমিষ জাতীয় খাদ্যের উৎস লিখো, এইভাবেও প্রশ্নগুলো অবশ্যই আসতে পারে। আর হচ্ছে আঠারো নম্বরে যেটা রয়েছে, সুষম খাদ্য বলতে কি বোঝায়। সুষম খাদ্য বলতে কি বোঝায় এইটা দিয়েও যদি আপনাদেরকে দিয়ে দিতে পারে যে আমিষ জাতীয় খাদ্যের উৎস ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো, একজন আহ পূর্ণবয়স্ক ব্যক্তির সুষম খাদ্য তালিকা তৈরি করো, এ ধরনের বিভিন্নভাবে প্রশ্নগুলোকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে। যেমন একজন পূর্ণবয়স্ক ব্যক্তির সুষম খাদ্য তালিকা তৈরি করো, এটা আলাদা আলাদা প্রশ্ন আসতে পারে। আর উনিশ নম্বরে হচ্ছে প্রত্যেকটি ভিটামিনের উৎস, কাজ ও অভাবজনিত রোগ। এখানে যতগুলো ভিটামিন রয়েছে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, দেখাইতে গেলে অনেকগুলো প্রশ্ন এসে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখানে নির্দিষ্ট যে প্রশ্নটা রয়েছে এটা অবশ্যই অবশ্যই পড়বেন। তারপর বিশ নম্বরে যে প্রশ্নটা রয়েছে এটা হচ্ছে সদ্যজাত শিশুর খাদ্য সম্পর্কে বর্ণনা করো বা মাতৃদুগ্ধের গুরুত্ব লেখো। এখানে সদ্য না থা শব্দটি হয়তো বা একটু টাইপ মিস্টেক এর কারণে হয়েছে, কারণ এগুলো করতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তো সকলেরই পরীক্ষা চলছে যার কারণে ওইভাবে সম্ভব হচ্ছে না। তো এটা একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এটা হবে হচ্ছে সদ্যজাত শিশুর খাদ্য সম্পর্কে বর্ণনা করো বা মাতৃদুগ্ধের গুরুত্ব লিখো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং ঘুরিয়ে ফিরিয়ে কয়েকভাবে এসেছে। মাতৃদুগ্ধের গুরুত্ব, সদ্যজাত শিশুর খাদ্য বা শিশুদের খাদ্য সম্পর্কে এই ধরনের বেশ কয়েকটি প্রশ্ন এসেছে।
তো সদ্যজাত শিশু পরিচর্যা সম্পর্কে বর্ণনা করো, এটা অবশ্যই পড়তে হবে, এটা গুরুত্বপূর্ণ। বাংলাদেশের ইপিআই কার্যক্রম সম্পর্কে বর্ণনা করুন। ইপিআই সম্পর্কে কয়েকটি বইয়ে তিন থেকে চারটির মতো প্রশ্ন দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলো অবশ্যই আপনারা ভালো করে দেখবেন। রোগের সুপ্তি, উপ্তি ও সংক্রমণকাল বলতে কি বোঝায়? রোগের সুপ্তিকাল, সুপ্তিকাল উপ্তিকাল দুইটা একই ধরনের শব্দ, তো যার কারণে আমি এরকম করে দিয়েছি সুপ্তি উপ্তিকাল। সুপ্তিকাল দিয়েও আসতে পারে, উপ্তিকাল দিয়েও আসতে পারে, যেটাই আসুক না কেন অবশ্যই এটা ভালো করে বুঝে নেবেন। সংক্রামক ব্যাধি ও সাধারণ ব্যাধি সম্পর্কে বিস্তারিত ধারণা রাখতে হবে। সংক্রামক ব্যাধি ও বিস্তারিত ব্যাধি, সংক্রামক ব্যাধি যেমন টাইফয়েড, ডায়রিয়া, অন্যান্য যে রোগগুলো রয়েছে, আপনার যদি নুরুল হক স্যার এবং আবু হোসেন স্যারের বইগুলোতে দেখেন, এগুলোতে অবশ্যই যে বর্ণনাগুলো অন্যান্য রোগগুলো রয়েছে প্রত্যেকটা রোগ সম্পর্কেই ধারণা রাখতে হবে, কারণ কোন রোগ থেকে কখন প্রশ্ন দিবে এটা বলা মুশকিল। সাধারণত ডেঙ্গু, টাইফয়েড এগুলো থেকেই বেশি আসে, ডায়রিয়া এগুলো থেকে বেশি আসে, তবে আপনার বাকিগুলোও দেখে নেবেন। মাছি কিভাবে রোগ ছড়ায়, জীবাণুমুক্তকরণ পদ্ধতি বর্ণনা করো, পাঁচটি পানিবাহিত রোগ ও বায়ুবাহিত রোগের নাম লিখো, পরিবার পরিকল্পনা বলতে কি বোঝায়, বাংলাদেশের এর প্রয়োজনীয়তা আলোচনা করো। বাংলাদেশে এর প্রয়োজনীয়তা আলোচনা করো বা শুধু পরিবার পরিকল্পনার প্রয়োজনীয়তা আলোচনা করো, এরকম করেও প্রশ্ন আসতে পারে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি কত প্রকার ও কি কি, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির প্রকারভেদগুলো সম্পর্কে বিস্তারিত আপনার আহ ধারণা নেবেন। কোন ধরনের মহিলাদের জন্য আইইউসিডি আদর্শ জন্ম নিরোধ পদ্ধতি, এই প্রশ্নটা সম্পর্কে অবশ্যই আহ বিস্তারিত, এটা প্রশ্নটা খুবই সহজ, এমনিতেই হয়তো বা কঠিন করে দেওয়া থাকে। তো আপনারা ডিএইচএমএস দ্বিতীয় বর্ষে যারা রয়েছেন যে কোনো লেখকের গাইড বই থেকে এই প্রশ্নটি সম্পর্কে বিস্তারিত ধারণা নেবেন। তো ভিডিওটিতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই পরীক্ষা শেষ হয়ে গেলে আমাদের Homoeo Onushilon প্রতিনিয়ত এই ক্লাসের আয়োজন করা হবে। আমাদের যে মেসেঞ্জার গ্রুপগুলো রয়েছে সেশন ভিত্তিক, সেই গ্রুপগুলোতে যুক্ত থাকার আমন্ত্রণ রইল। আর জানুয়ারি মাস থেকে অর্থাৎ আমাদের পরের যে ক্লাসগুলো হবে, এই ক্লাসগুলোর আমরা প্ল্যানিংটা করি যে Homoeo Onushilon এই যে ফেসবুক পেজটা রয়েছে, এই পেজটা থেকেই সম্প্রচার করা হবে ইনশাল্লাহ। আমাদের কার্যক্রমগুলো ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে লাইক ও আমাদের ফেসবুক পেজটিতে লাইক ও একটা রিভিউ দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।